SD মিডিয়ার 3,29,000 ছোট্ট পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যারাম বোর্ড খেলার এক রোমাঞ্চকর নতুন সিরিজ। এই সিরিজে অংশ নিচ্ছেন ঝিনাইদহ জেলার দুই প্রতিভাবান খেলোয়াড়, ঝিনাইদহ সদর থেকে তরুণ তারকা মোহাম্মদ নাহিদ ইসলাম আর অন্যদিকে ঝিনাইদহ মহেশপুরের কৌশলী খেলোয়াড় SD মিডিয়ার পরিচিত মুখ মোহাম্মদ সুরুজ। নিঃসন্দেহে তারা দুজনেই খুব ভালো খেলোয়াড়। তবে মোহাম্মদ নাহিদ ইসলাম কেমন খেলেন তা আমরা এখনও জানি না। আশা করি তারা দুজনেই দর্শকদের জন্য দারুণ এক সিরিজ উপহার দেবেন, যেখানে থাকবে হাড্ডাহাড্ডি লড়াই। এই সিরিজটি হবে তিনটি ম্যাচের, আর যিনি দুটি ম্যাচ জিতবেন তিনিই হবেন বিজয়ী। ইউরোপ ও এশিয়া থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি রইল আমাদের কৃতজ্ঞতা। আপনাদের এই ভালোবাসা আমাদের জন্য অনেক মূল্যবান। আর যারা SD মিডিয়ার চ্যানেলে ক্যারাম বোর্ড টুর্নামেন্ট আয়োজন করতে চান বা স্পন্সর করতে চান, তারা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তরুণ খেলোয়াড় নাহিদ কেমন খেলবেন তা আমরা এখনও জানি না, তবে আজ তিনি তার দক্ষতা প্রমাণ করতে এবং দর্শকদের মন জয় করতে চান। প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন খেলাটি উপভোগ করি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান সেরা ক্যারাম ম্যাচগুলো দেখতে। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট ও মতামত আমাদের জন্য অনেক জরুরি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানিকে। আর শুরুতে টস দিয়ে শুরু করব আমি মোহাম্মদ সুরুজকে টস করার জন্য অনুরোধ করছি। ডিসকোয়ালিফাইড সুরুজ। ফার্স্ট খেলা শুরু হবে। দুটোই ঝিনাইদহ জেলার খেলোয়াড় মোহাম্মদ নাহিদ একেবারেই নতুন খেলোয়াড়, খেলার অভিজ্ঞতা নেই, তারপরও দেখতে হবে তার কলা কৌশলগুলো। ফার্স্ট হিট মোহাম্মদ সুরুজ, ঝিনাইদহ জেলার টপ খেলোয়াড়দের মধ্যে অন্যতম। সুন্দর একটি হিট লাগিয়েছেন।
বলতে না বলতেই মোহাম্মদ সুরুজ একেবারেই সহজ মিস করে হাতটি বিলিয়ে দিলেন। স্ট্রাইক মোহাম্মদ নাহিদ প্রথম খেলছেন এসডি মিডিয়াতে। আর মাত্র এইটি গেলে আর দুটি গুটি বাকি থাকতো মোহাম্মদ সুরুজ সেই কিন্তু দেখলাম এর আগেও ছোট্ট একটা মিস, আবারও মিস। চমৎকার ওই নাহিদ, মোহাম্মদ নাহিদ ঝিনাইদহ জেলা থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খুব আত্মবিশ্বাসের সাথে খেলছেন ওই মোহাম্মদ নাহিদ। এক্সিলেন্ট শট, দেখার মতো। নাহিদুল ইসলাম দারুণ ভাবে ধরিয়ে দিয়েছেন সাদাটি। সত্যিই তার বুদ্ধিমত্তা দেখে মনে হচ্ছে দারুণ একটা ম্যাচ আমরা আজকে দেখতে চলেছি। দুইটি গুটি বাকি, নাহিদ ইসলাম কি পারবে এই দুটি গুটি দিয়ে প্রথম হিটেই একটি তাক লাগাতে? অনায়াসেই তিনি ব্যর্থ হলেন। আক্রমণে মোহাম্মদ সুরুজ। এরই সাথে এবং ফিনিশ 7টি পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ সুরুজ, তাকে অভিনন্দন এসডি মিডিয়ার পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, পাল্টা জবাব দেওয়ার চেষ্টায় ওই মোহাম্মদ নাহিদ, দেখা যাক তার হিট থেকে তিনি পাল্টা জবাবটা দারুণভাবে দিতে পারেন কিনা।
হিট মোহাম্মদ নাহিদের অনুকূলে, খুব একটা ভালো করতে পারেননি। অন্যদিকে মোহাম্মদ সুরুজও কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন, ভালো সুযোগ। সত্যিই দারুণ শট দেওয়ার চেষ্টা, কিন্তু সফল হলো না। দেখা যাক, মোহাম্মদ নাহিদের সাথে এসেছেন মোহাম্মদ স্বাধীন, তাকে অভিনন্দন জানাই। আর তিনটি গুটি বাকি, শেষ গুটি। সুন্দর বুদ্ধিমত্তার ট্যালেন্টের পরিচয় দিয়েছেন আমি মোহাম্মদ নাহিদ, তাকে অভিনন্দন। দেখা যাক, প্রথম পয়েন্ট পাওয়ার সুযোগ এবং ফিনিশ। রেড বাদেই 6টি পয়েন্ট ছিনে নিল মোহাম্মদ নাহিদ, ছিনে নিয়েছেন 11 পয়েন্ট, তাকে অভিনন্দন মোহাম্মদ সুরুজ শাহ।
কি আছে?
কি আছে?
সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠবে। দুইজনের লড়াইটা দেখে মনে হচ্ছে কেউ কারোর চেয়ে পিছিয়ে নয়। খেলার ফলাফল মোহাম্মদ নাহিদ 11, মোহাম্মদ সুরুজ 7। সুন্দর একটি হিট। বলতে না বলতেই কিন্তু একের পর এক মিস আমরা দেখতে পাচ্ছি। এই পজিশনে আমি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, হয়তো মোহাম্মদ নাহিদ এই এসডি মিডিয়ায় প্রথম খেলছে, আর প্রথম এসডি মিডিয়ায় খেলতে এসেছে এ যাবৎ অনেক খেলোয়াড়, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা নার্ভাস ফিল মনে হয়েছে। তা আমরা আশাবাদী হয়তো নাহিদ খুব শীঘ্রই ভালো পারফর্ম করবে। দেখা যাক আজকের ম্যাচটি মোহাম্মদ সুরুজের কি ওটা নড়ে গেল? দেখা যাক আজকের ম্যাচটি মোহাম্মদ সুরুজের কি ওটা নড়ে গেল?
ফাইনাল।
যেখানে গুটি নড়েছে ওই জায়গায় থাকবে, ঠিক আছে, একটা ফাইন সে জরিমানা দেবে
এটা তো আমি জানি না, এই জন্য তো আমি ওইটা আবার
না। ওখানে যেখানে মানে গুটিটা নড়ে যাচ্ছে, কারণ কি ওটা নড়েছে, নড়ার পরে ওই গুটিটা যেখানে মানে দাঁড়াবে ওই জায়গায় থাকবে।
স্ট্রাইক দিয়ে নড়াইছে হয় সেটা করো।
তো প্রিভিয়াস আসলেই একটা ইতিমধ্যে নাহিদ গুটিটি কিন্তু হাতে নড়িয়ে ফেলেছে, আর নড়ানোর কারণে কিন্তু একটা জরিমানা কিন্তু হয়। আর সেই ক্ষেত্রে সুরুজও কিন্তু নিজে হাত দিয়ে কিন্তু গুটিটি নড়িয়ে গেছে। তাই এইটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সেই ক্ষেত্রে আমি কিন্তু সুরুজেরও কিন্তু একটা ফাইন হয় আর নাহিদেরও কিন্তু একটা ফাইন হয়, তা দুটি ফাইনেই আমরা প্লাস মাইনাস করে দিচ্ছি। এটা অবশ্যই আপনাদের কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর সুরুজ যদি গুটিটি না নড়াতো সেই ক্ষেত্রে কিন্তু শুধু নাহিদের কিন্তু একটা ফাইন হইতো। এটা অবশ্যই আমাদের কমেন্ট করে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর যে কথাটা আমি বলছিলাম যে আজকের খেলাটি কিন্তু দারুণ কম্পিটিশন হবে যদি নাহিদ সেভাবে পারফরমেন্স করতে পারে। আর সুরুজ কেমন খেলে এটা আপনাদের অনেকের কিন্তু জানা আছে। এবং আমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এর পরবর্তী কিন্তু আমাদের নতুন বোর্ড আসছে, আর সেটা নিয়ে আপনাদের আরও আমরা একটা ভিডিও দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিক কাছে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানকে।
ধন্যবাদ সবাইকে।
আজকের খেলা তেমন মোহাম্মদ সুরুজ যেভাবে খেলেন সেভাবে কিন্তু আজকে তার জলটা দেখছে না। মোহাম্মদ নাহিদ কিন্তু ভালো সুযোগ আবারও একটি পয়েন্ট পাওয়ার। সুপ্রিয় ভিউয়ার্স, দারুণ লড়াই হবে দুইয়ের মধ্যে আমার মনে হচ্ছে, কারণ দুজনাই কিন্তু কিছুটা মিস আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আমার মনে হয় যে দুই খেলোয়াড় জ্বলে উঠবে কিছু সময়ের মধ্যেই। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, অবিশ্বাস্য অনবদ্য একটি ব্যাচ খেললেন ওই মোহাম্মদ সুরুজ। এরই সাথে এবং ফিনিশ 8 আর সাথে 15, মোহাম্মদ সুরুজ 15, মোহাম্মদ নাহিদ 11।
তুমি বললেন
সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে।
কোনাটা ইয়ে করেছেন, কোনার বড়িগুলো এক জায়গায় করেন, সাদরা বেলা হেরিয়ে হয় আরো জীবন করেন উপরে দিক। হ্যাঁ হ্যাঁ
খেলার ফলাফল মোহাম্মদ নাহিদ 11, মোহাম্মদ সুরুজ 15। দেখা যাক মোহাম্মদ নাহিদ প্রথম খেলে একটি ইতিহাসের বিরাটে সৃষ্টি করতে পারেন কিনা। চমৎকার একটি হিট করে ফেলেছেন।
ঠিক আছে।
সুপ্রিয় ভিউয়ার্স, দারুণ একটি শট আমরা মোহাম্মদ নাহিদ স্ট্রাইক থেকে দেখলাম। আর তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলে কিন্তু তিনি পৌঁছে যাবেন একেবারে কাছাকাছি গেমের, কিন্তু ব্যর্থ হয়েছেন শেষ পজিশনে। দেখা যাক মোহাম্মদ সুরুজ তিনি কিভাবে এই চাপকে মোকাবেলা করেন।
তার এখন বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি কিনা এই পয়েন্টে ছিনিয়ে নিতে হয়। অনবদ্য একটি শট খেলেছেন আবারও, আর দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু আরো দুটি পয়েন্ট মোহাম্মদ সুরুজ ছিনিয়ে নেবেন মোহাম্মদ নাহিদের কাছ থেকে। চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। শেষ গুটি এরই সাথে ফিনিশ 7টি পয়েন্ট, 11 7 18 মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ সুরুজ 15। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা জমিয়ে তুলতে হলে অলরেডি খেলা জমে উঠেছে। মোহাম্মদ সুরুজকে যদি জয়লাভ করতে হয় এই হিটটি তার ভালোভাবে লাগাতে হবে, আর মোহাম্মদ নাহিদের প্রয়োজন এই হিটটি বাঁচিয়ে দেয়া। এরই সাথে সেই কাঙ্ক্ষিত হিটটি করে ফেলেছেন ওই মোহাম্মদ সুরুজ। দেখা যাক যদি ঠান্ডা মাথায় খেলতে পারে, আমার মনে হয় ভালো সম্ভাবনা তার 1-0-তে এগিয়ে যাওয়ার। ভালো ভাগ্যটা ভালো ছিল এখানে বলতে হবে। আর 4টে গুটি কিন্তু বাকি। এরই সাথে সেই মিষ্টি হয়ে গেল, না হলে কিন্তু একটা ভালো সুযোগ ছিল। এর সাথে আবারও মিস। আমার মনে হয় এই পয়েন্টটি উভয় খেলোয়াড়ের জন্য গুরুত্বপূর্ণ। দেখা যাক, মোহাম্মদ সুরুজ ভালো টেকনিক খাটিয়েছেন এখানে।
এক্সেলেন্ট, চমৎকার একটি শট কিন্তু দেখলাম, সত্যিই এত সুন্দর শট, চোখ ধাঁধানো শট কিন্তু আমরা দেখলাম। এর সাথে সহজ গুটি ছিল কিন্তু বিট ছিল না। আসলে মারের যে খারাপ মার ছিল তা নয়, কিন্তু একবার বিট চালা খেলায় কিন্তু অনেক হিসাব নিকাশ কিন্তু মেলাতে হবে। শেষ গুটি মোহাম্মদ সুরুজ এবং ফিনিশ, কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু সেই মনোযোগ এখানে দিতে পারেননি। 15 9 24, হয়তো মনোযোগ থাকলে ডবল খেললে 23 হতে পারতো, হয়তো তার স্মরণীয়টি ছিল না, না হলে কিন্তু 23 হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, খেলার ফলাফল মোহাম্মদ নাহিদ 18, মোহাম্মদ সুরুজ 24। হিট মোহাম্মদ নাহিদের অনুকূলে। দেখা যাক কোন পজিশনে এই খেলাটা অনুষ্ঠিত হয়। ভাগ্যটা কিন্তু প্রসন্ন হলো না এখানে, একটি ভালো লাগাতে পারলে হয়তো বা তারও ভালো সুযোগ ছিল। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ ওই মোহাম্মদ নাহিদের।
কি আছে?
সুপ্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ নাহিদ কিন্তু 18 পজিশনে আছেন, তার দরকার 11টি পয়েন্ট।
আর 5টি গুটি খেলতে পারলেই কিন্তু মোহাম্মদ নাহিদ 1-0 এগিয়ে যাবে। দারুণ সুযোগ, সুযোগ সন্ধানে খেলোয়াড় মোহাম্মদ নাহিদ মানে জ্বলে উঠছেন ঝগা মতো। 3টি গুটি বাকি, পারবে কি চোখ ধাঁধানো একটি ম্যাচ? তার অনেক এলাকার দর্শক কিন্তু খেলাটি উপলব্ধি করছে, তারা কিন্তু অনেক আনন্দিত হবেন। এক্সেলেন্ট শট, আনবিলিভেবল। আর মাত্র 2টি গুটি, এরই সাথে আর একটি গুটি দিতে পারলে 1-0-তে এগিয়ে যাবেন এবং তিনি চমৎকার মোহাম্মদ নাহিদ 1-0-তে এগিয়ে গেল। ধন্যবাদ মোহাম্মদ নাহিদকে, এত সুন্দর একটি পারফর্ম। 13 পয়েন্ট পেলেন, অর্থাৎ 18 13 31-এ পৌঁছে গেলেন। এত সুন্দর একটি জয় উপহার দিয়েছেন তিনিও কিন্তু ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, মহেশপুর থানাতে। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ নাহিদকে এত সুন্দর জয় উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে চেষ্টা করার জন্য। আসলে তিনি সুযোগ পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রথম নাহিদ কিন্তু এসেই কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, মোহাম্মদ সুরুজকে কিন্তু 1-0-তে কিন্তু পিছিয়ে ফেলে দিয়েছে। আজকে নাহিদকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের প্রথম ম্যাচটি এসেই কিন্তু 1-0-তে কিন্তু আগে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আসলেই নাহিদের মতন অনেক খেলোয়াড় কিন্তু এসেছে, যারা প্রথম পর্যায়ে এসে তাদের কিন্তু অনেক নার্ভাস হতে হয়েছে, গুলি খেলতেই পারেনি, একটা কাঁপুনি, একটা ভয়, তারপরেও মিডিয়ার সামনে খেলা খেলা এটা অনেক ছোট। আসলে আপনারা ক্যামেরার যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অনেকটা ইজিলি ভাবছেন, অনেক সময় কিন্তু গুটি মিস হয়েছে, কিন্তু আপনারা হয়তো ভাবছেন যে ইজি ইজি গুটিগুলো এগুলো তো মিস হওয়ার মতো নয়। আসলে আপনারা কেউ যখন আমাদের এইচডি মিডিয়ায় খেলবেন তখন কিন্তু অনেক ওই ইজি গুটিগুলো অনেক ছোট আপ হয়ে যাবে। তা প্রিয় ভিউয়ার্স, আসলেই আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর মোহাম্মদ সুরুজের টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ আছে, আমরা আশাবাদী হয়তো ওই দুটি ম্যাচে কামব্যাক করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।